নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে কোন দলের সম্ভাবনাটা বেশি আছে সেই তথ্য এক এক করে সব আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে চলেছে। তার আগে বলবো যে আমরা একটু দেখে নেব দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল। এখানে দেখুন, তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রয় এখানে ভোট পেয়েছিলেন সাতচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ এবং বিজেপি প্রার্থী তপন শিকদার এখানে ভোট পেয়েছিলেন পাঁচ দশমিক সাত শূন্য শতাংশ এবং সিপিআইএম প্রার্থী অমিতাভ নন্দী ভোট পেয়েছিলেন চুয়াল্লিশ দশমিক নয় চার শতাংশ এবং বিএসপি প্রার্থী দুলাল চন্দ্র দাস এখানে ভোট পেয়েছিলেন শূন্য দশমিক নয় দুই শতাংশ। এবার আমরা দেখে নেব দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা। সৌগত রায় আবারও জয়লাভ করেছিলেন। তো এখানে দেখা যাচ্ছে ভোট শতাংশ বিয়াল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন। সিপিআইএম প্রার্থী অসীম দাশগুপ্ত এখানে ভোট পেয়েছেন আঠাশ দশমিক নয় নয় শতাংশ এবং বিজেপি প্রার্থী তপন শিকদার এখানে ভোট পেয়েছেন বাইশ দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছেন তিন দশমিক শূন্য এক শতাংশ এবং নোটাতে এক দশমিক চার নয় শতাংশ ভোট পড়েছে। এবার দেখে নেব আমরা দু হাজার উনিশ সালের ফলাফলটা। দেখুন, এখানে সৌগত রায় আবারও জয়লাভ করেছেন এবং ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ এবং বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্য এখানে ভোট পেয়েছেন আটত্রিশ দশমিক এক এক শতাংশ এবং সিপিআইএম প্রার্থী নেপালদেব ভট্টাচার্য এখানে ভোট পেয়েছিলেন তেরো দশমিক নয় এক শতাংশ এবং কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছেন দুই দশমিক চার দুই শতাংশ। তো এখানে যে কটা আমরা ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি সেই তিনবারই সৌগত রায় এখান থেকে জয়লাভ করেছে। এবার আসবো আমরা আলোচনাতে, দেখে নেব কোন দলের প্রার্থীকে। দেখুন, এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সিপিআইএম এর প্রার্থী হয়েছিলেন নেপালদেব ভট্টাচার্য, আপনারা সকলেই জানেন। এবার সেই কেন্দ্রে সুজন চক্রবর্তী মহাশয়কে দল তাদের দল মনোনীত করেছেন এবং প্রার্থী হয়েছেন, প্রচার আরম্ভ করে দিয়েছেন, আপনারা সকলে দেখছেন। তো আগামী দিন এই কেন্দ্রে ফলাফল কি হবে সেটাই এখন দেখার বিষয়। এই সুজন চক্রবর্তী বর্ষিয়ান সিপিআইএম নেতা, আপনারা সকলেই জানেন। এবার দেখে নেব বিজেপির প্রার্থী। বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত, আপনারা সকলে জানেন যে এক সময় এই শীলভদ্র দত্ত তৃণমূল কংগ্রেস করতেন এবং তৃণমূল কংগ্রেসের একজন জনপ্রতিনিধিও ছিলেন, আপনারা সকলেই জানেন। তো দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন শমীক ভট্টাচার্য মহাশয়। আপনারা জানেন কিছুদিন আগে সে রাজ্যসভার সাংসদ হয়েছে শমীক ভট্টাচার্য মহাশয়। সেই দমদম লোকসভা কেন্দ্র থেকে এখন প্রার্থী বিজেপির শীলভদ্র দত্ত। এবার দেখে নেব তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনারা সকলেই জানেন যে সৌগত রায় মহাশয় এই কেন্দ্র থেকে জিতে এসেছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং বিদায়ী সাংসদও বলতে পারেন এই দমদম লোকসভা কেন্দ্রের। এই তিনবারে তিনি জয়ী হয়েছেন, সেটা আপনাদেরকে দেখিয়েছি এবং কত পার্সেন্ট ভোট পেয়ে বিজয়ী হয়েছেন সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আমরা এক এক করে আলোচনাতে আসব। তার আগে বলবো, এই ভিডিও কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সে তথ্য আপনারা দেখেছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলটা যদি দেখি আমরা, তাহলে দেখা যাবে তিপ্পান্ন হাজারের সামান্য কিছু ভোট ব্যবধানে সৌগত রায় এই দমদম লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং এমপি হয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী শমীক ভট্টাচার্য, বর্তমান তিনি রাজ্যসভার সাংসদ। এবার যদি আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে দেখা যাবে এই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে, সবকটি বিধানসভাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিল সেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। এবং জয়ের যে ব্যবধান, জয়ের যে মার্জিনটা অনেকটা বেশি। যদি আমরা দেখি একটি একটি করে বিধানসভার ফলাফল আপনাদের কাছে তুলে ধরি, তাহলে এরকম ব্যবধানটা শুধু তুলে ধরছি আপনাদের কাছে। খড়দা বিধানসভাতে দেখা যাবে আঠাশ হাজার একশো চল্লিশ ভোট ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং দমদম উত্তরে আঠাশ হাজার চারশো নিরানব্বই ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। যদি পানিহাটি দেখি তাহলে দেখা যাবে পঁচিশ হাজার একশো সাতাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। যদি আমরা কামারহাটি দেখি, কামারহাটিতে দেখা যায় পঁয়ত্রিশ হাজার চারশো আট ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার বরানগর, বরানগরে পঁয়ত্রিশ হাজার একশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন বর্তমান বিজেপির নেতা আগে যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন সেই তাপস রায় মহাশয়। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বর্তমান বিজেপির উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন তাপস রায়। এবার যদি আমরা দমদম দেখি, সেখানে ছাব্বিশ হাজার সাতশো একত্রিশ ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার রাজারহাট গোপালপুরে দেখা যাবে পঁচিশ হাজার দুইশো ছিয়ানব্বই ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার যদি টোটালটাকে আমরা জয়ের যে ব্যবধানটা দেখি, তাহলে দু লক্ষ চার হাজার তিনশো আটানব্বই ভোটের ব্যবধান হয়েছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। দেখুন, যেখানে তিপ্পান্ন হাজার লোকসভা নির্বাচনে, সেখানে বিধানসভা নির্বাচনে দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানটা তৈরি করেছে কিন্তু তৃণমূল কংগ্রেস। তো এখানে আপনাদের সকলের ধারণা বা সকলেই বলবেন তাহলে অনায়াসে সৌগত রায় এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়তো জয়লাভ করতে পারে। দেখুন, এই দমদম লোকসভা কেন্দ্রে একসময় বিজেপি প্রার্থী একসময় বিজেপির প্রার্থী তপন শিকদার আটানব্বই এবং উনিশশো আটানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে কিন্তু তপন শিকদার এখান থেকে বিজেপির প্রার্থী। সেই সময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের আসন সমঝোতা হয়েছিল, আপনাদের সকলের মনে আছে। তো তখন তপন শিকদার এই দমদম লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার তারপরে আমরা যদি দেখি, তারপরে কিন্তু আবার সিপিএম এই কেন্দ্রটাকে নিয়েছিল নিজেদের আয়ত্তে বা নিজেরা জয়লাভ করেছিল। তারপরে দু হাজার নয় সাল থেকে এই তিনবার সৌগত রায় জিতে এসেছেন। এবার এখানে বলার বিষয় এটাই যে এই কেন্দ্রে যখন সৌগত রায় জয়লাভ করছেন দু হাজার নয় সালে যখন, তখনও কিন্তু সিপিএম তৃণমূল কংগ্রেসের সঙ্গে তখন বিজেপির আর আসন সমঝোতা নেই বা জোট নেই। এবার কিন্তু বিরোধী ভোটটা ভাগ হচ্ছে, সেকেন্ড পজিশনে কিন্তু সেখানে সিপিআইএম প্রার্থী। যদি দু হাজার চোদ্দোতে দেখা যায়, তখনও দেখা যাবে যে সিপিএম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, এখানে ত্রিমুখী লড়াই কিন্তু দেখা যাচ্ছে। এবার যদি দু হাজার উনিশে দেখা যায়, সেখানেও দেখা যাবে যে একটা ত্রিমুখী লড়াইয়ের মতো হয়েছে। যদিও দেখা যাচ্ছে যে সিপিআইএম এর নেপালদেব ভট্টাচার্য নেপালদেব ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন, সেখানে ভোটের শতাংশ যদি একটু কম হয়েছে, কিন্তু এক লাখের উপরে ভোট পেয়েছেন, প্রায় দু লাখের কাছাকাছি বলতে হয়। তো সেখানে এই যে বিরোধী ভোটটা ভাগ হওয়া, বিরোধী ভোটটা ভাগ হওয়া, যদি দেখা যায় বিরোধী ভোট ভাগ না হতো, নেপালদেব ভট্টাচার্য যদি দু হাজার উনিশ সালের নির্বাচনে এত ভোট না পেতেন, তাহলে সৌগত রায়ের কিন্তু জেতাটা মুশকিল হয়ে হলেও হতে পারত। যদি দেখি দু হাজার চোদ্দো সালের নির্বাচন, সেখানেও দেখা যাবে যদি বিজেপি বেশি ভোট না পেত তাহলে সিপিএমের যে সেকেন্ড পজিশন, সেই সিপিএম হয়তো জিতে যেত। তো দু হাজার চব্বিশে কি হবে? দেখুন, অনেকে বলছেন যে বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচন সম্পূর্ণ আলাদা। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই দমদম লোকসভার অন্তর্গত যে কটা বিধানসভা আছে সেখানে একটিও বিজেপির এমএলএ ছিল না। তবুও দেখা যাচ্ছে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি এখানে সেকেন্ড পজিশন, জয়ের ব্যবধানটা সৌগত রায়ের মাত্র তিপ্পান্ন হাজার, সামান্য কিছু বেশি। তেমনি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও এই কেন্দ্রে কিন্তু একটিও বিজেপির এমএলএ নেই। কি হয় বলা যাবে না যে তাপস রায় যে কেন্দ্রটা ছেড়ে এসেছেন, সজল ঘোষ সেখানে বিজেপির প্রার্থী হয়েছেন, সেখানে কি হবে বলা যাবে না। কিন্তু এখানে আমরা এটুকু যেটা উঠে আসছে ফলের নিরিখে, সেখানে দেখা যাবে কিন্তু যে বিধানসভার ফল একরকম হচ্ছে আর লোকসভার ফল একরকম হচ্ছে। এখানে যদি দ্বিমুখী লড়াই হয়, সিপিএমের সুজন চক্রবর্তী যদি বেশি ভোট টানতে পারে বা তৃণমূল বিরোধী যে ভোট আছে সেটা যদি সুজন চক্রবর্তীর দিকে যায়, সিপিআইএমের দিকে যায়, তাহলে কিন্তু লাভবান হতে পারে সৌগত রায়। আর যদি বিরোধী ভোটটা যদি বিজেপির বাক্সে যায়, তাহলে কিন্তু এখানে লড়াইটা, সেই নির্বাচনী যে লড়াই, সেটা হাড্ডাহাড্ডি হবে, এটা বলা যেতে পারে। দেখা যাচ্ছে আরেকটা ফ্যাক্টর এখানে কাজ করতে পারে, এই দমদম লোকসভার অন্তর্গত যে বরানগর বিধানসভাটা আছে, সে বরানগর বিধানসভার তৃণমূলের প্রাক্তন নেতা, বর্তমান বিজেপির নেতা তাপস রায়ের কিন্তু একটা বড় ভূমিকা থাকতে পারে বা বড় একটা ফ্যাক্টর হতে পারে তাপস রায়। আর সেখানে সজল ঘোষ যেখানে প্রার্থী, তো সেখানে পাল্লাটা কার ভারী থাকতে পারে, এখানে যে আলোচনা উঠে আসছে, যদি ত্রিমুখী লড়াই হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের সামান্য লাভ হলেও হতে পারে। আর যদি দ্বিমুখী লড়াই হয় বা হ্যাঁ মোদি, না মোদি, এরকম যদি ভোট হয় তাহলে কিন্তু হয়তো বিজেপির পাল্লা এখানে ভারী থাকলেও থাকতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ আজকের মতো এখানে।